কিছু স্মৃতি মানুষকে সারা জীবন ভোগায়, এমন কিছু স্মৃতি আছে যা মানুষকে সেটা ভেবে সারা জীবন কাঁদায়। এমনই এক উদাহরণ হচ্ছে আমার ভাই। এই আম গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন থোকায় থোকায় আম ধরেছে। কিন্তু আমার ভাই গত বছর বজ্রপাতে সে মারা যায়। তারই হাতের লাগানো কিছু আম গাছ। এখন এই আমই হচ্ছে তার স্মৃতি। আমরা ঘিরে আসছি, ভাবলাম কিছু আম পাড়ি, কিন্তু এই আমে যখন হাত দিছি বা এই গাছটা দেখার সাথে সাথেই আমার ভাইয়ের নামটা মনে পড়ে যায়, আমার ভাইয়ের স্মৃতিগুলো মনে পড়ে যায় যে সেই মানুষটা নাই, যে মানুষটাকে ঘিরে এত স্মৃতি, যে মানুষটা আজ এগুলো ভোগ করবে, সেই মানুষটা অল্প বয়সেই দুনিয়া ছেড়ে চলে যায় আমাদেরকে রেখে। এখন স্মৃতি হিসেবে এগুলোই হচ্ছে থেকে পাওয়া বড় উপহার। দেখেন আপনারা থোকায় থোকায় আম ধরেছে, কিন্তু এই আমগুলো আমরা যখন খেতে যাচ্ছি তখন কিন্তু আমার ভাইয়ের কথাটা মনে পড়ে যাচ্ছে। খুব কষ্ট লাগে যে মানুষটা এত পরিশ্রম করে একটা সংসার বা একটা পরিবার, একসময় আমার আব্বু অনেক পরিশ্রম করে যথেষ্ট অর্থ সম্পদ অর্জন করেছে, একসময় কিছুই ছিল না আমাদের, সেই হালটা ধরেছিল আমার ভাই। কিন্তু ওই মানুষটা এই পরিবারটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই মানুষটা হঠাৎ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। আমার মানে ভাইয়ের কথা বলতে গেলে এটা বলা লাগে, ওই মানুষটা এমন একজন মানুষ ছিল, এমন একটা ভাই ছিল, এরকম মানুষ যেন প্রতিটা ঘরে ঘরে হয়। আমাকে কখনো কোনোদিন বলিনি যে তুই ঘেরে আসিস না কেন বা তুই জমিতে যাস না কেন, যে এই কাজ করিস না কেন, তুইও তো অর্থ সম্পদ পাবি। কিন্তু আমার ভাইটা কখনো এমন ছিল না। ওর মনে এমন কোনো কিছু ছিল না, এমন কোনো পাপ নিয়ে কখনো চলিনি। আমাকে দিয়ে পরিশ্রম করাবে বা আমাকে দিয়ে কিছু করাবে কষ্টের কাজ, আমি যখন ঘেরে আসতাম তখন ও আমাকে বলতো যে তুই ঘেরে আইছিস কেন, এই রোদের ভিতর তুই কাজ করতে পারবি? খুবই খারাপ লাগে এগুলো যখন দেখি, তাই আপনাদের মাঝে শেয়ার করা। দেখেন আম পড়ে রয়েছে, আম নিচে পড়ে রয়েছে, কিন্তু দেখেন আম পড়ে রয়েছে, কিন্তু খাওয়ার মতো লোক আমাদের নাই। কারণ যাকে নিয়ে একটা পরিবার থেকে একজন সচ্ছল একজন মানুষ, অল্প বয়সী একজন মানুষ, জোরের ভাই যখন হারিয়ে যায়, তখন তো মানুষ, আপনারা যার হারিয়েছে সেই বোঝে, আমার হারিয়েছে আমি জানি যে কতটুকু ব্যথা আমার লাগে, তিলে তিলে শেষ হয়ে যাওয়ার মতো। আল্লাহ যেন তারে পরপারে ভালো রাখে, আপনারাও দোয়া করবেন তার জন্য। একজন ভাইকে নিয়ে এতটুকু বার্তা দিয়ে গেলাম।